নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে পার্ট টাইমে পাখি পালন করে ইনকাম কিভাবে করা যায়, সেটা নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম বলি, অনেক বন্ধুরা রয়েছেন যারা অনেকেই কোনো কিছু করছেন না কাজকর্ম, অথবা কোনো কিছু করছেন তার পাশাপাশি পার্ট টাইম অন্যান্য কিছু এক্সট্রা ইনকাম করতে চান। সে সমস্ত বন্ধুরা ভেবেই পাচ্ছেন না যে কী করা যায়। সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি মন দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমি সবার প্রথম এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত ছিলাম যে আমি নিজেই কি করব, পার্ট টাইমে কি একটা ইনকাম করতে চাই কিছু একটা, তো কোনো কিছু হাতের কাছে পাচ্ছি না। তারপরে দেখলাম কিছু লোক কিন্তু পাখি পালন করছেন। তো পাখি পালন করছেন, ঠিক আছে, ভালো কথা। তারপরে আমি ভাবলাম হয়তো পাখিগুলো শখে পালন করছে, তো ঠিক আছে, তাদের খুব ভালো লাগে পাখি, তাই শখে পালন করছে। তো যখনই আমি মার্কেটে গিয়ে দেখলাম যে পাখিগুলো কেনাবেচা চলছে, পাখিগুলো ব্যবসায়ীরা কিনছেন আর যারা পাখি পালন করেন তারা বাচ্চা নিয়ে এসে বিক্রি করছেন। তো সে সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে আমি দেখা করলাম মার্কেটে, দেখলাম ওনারা পাখি নিচ্ছেন। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম এগুলো কত করে কি দাম নিচ্ছেন, কি ব্যাপার। তো ওনারা বললেন যে এই এই দাম, এমন ভালো দাম, যেটা হচ্ছে ওই সময়টায় আমার খুব ভালো লাগলো, পছন্দ হলো। যে আমি ভাবলাম যে এই দামে যদি কেনা বেচা হয় তাহলে পাখির তো সেরকম একটা বেশি খরচ নেই, আর তো এটা থেকে ইনকাম ভালো করা যাবে। তো সেই বিষয় থেকে আমার মনে সিদ্ধান্ত হলো যে পাখি পালন করে অবশ্যই ইনকাম করা যাবে। তো দেখলাম যে এইভাবে যে ভালো দাম রয়েছে পাখির, তো পাখির বাচ্চাটাও তো ভালোভাবে হচ্ছে, এই বদ্রি পাখি পালন করাটাও তো সেরকম ডিফিকাল্ট কিছু ব্যাপার নয়। ভালো করে একটা সুন্দর করে জায়গা মতো ঘর তৈরি করে ফেলতে হবে। তারপরে বন্ধুরা আপনাকে ভালো সেফ সিকিওরভাবে কিন্তু ঘরটা তৈরি করার পরে আপনাকে বাচ্চা কিনে নিতে হবে। যে বাচ্চাগুলো আগে থেকে অর্ডার দিলে খুবই ভালো হয়, যারা ব্যবসায়ীরা রয়েছেন বা অথবা যে সমস্ত বন্ধুরা আগে থেকে পাখি পালন করছেন তাদের ফার্ম থেকে পাখির বাচ্চা কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ওনারা আপনাকে দিয়ে দেবেন। তো আমি কি করলাম, এইভাবে ঘর তৈরি করে ফেললাম নিজে থেকে, মিস্ত্রি ধরে ঘর আমি নিজে কিছু হেল্প করে ঘর একটা ভালো করে তৈরি করে ফেললাম। তারপরে কিন্তু বন্ধুরা আমি পাখির বাচ্চা অর্ডার আগে থেকে দিয়ে দিলাম, আর ঘরটা তৈরি হয়ে হয়ে যাওয়ার রেডি হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চা নিয়ে চলে এলাম। বাচ্চা নিয়ে এসে কিন্তু আমি তারপরে পাখি পালন করা শুরু করে দিলাম। তারপরে আমার বেশ কিছুদিন কেটে গেল। বেশ কিছুদিন বলতে দু তিন মাস কিন্তু বাচ্চা নিয়ে এলে কিন্তু সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা হয় না, ওদের সঙ্গে সঙ্গে ব্রিডিং করানো যায় না, আর তার জন্য কিছুটা সময় নিতে হয়, দু তিন মাস টাইম লাগে বন্ধুরা।
তো বন্ধুরা, সবার প্রথম আমার দু তিন মাসে এইভাবে টাইম লেগেছে। তারপরে কিন্তু সবার প্রথম যখন বাচ্চা বিক্রি হয়, তারপরে কিন্তু আমার মনে একটা খুশি চলে আসে যে বাচ্চা, এই সামান্য বাচ্চা এই কটা বিক্রি করলাম, তো তার জন্য এত টাকা পেলাম। তো তারপর থেকে আমার মনে একটা ভালোভাবে উৎসাহ চলে এলো। তারপরে কিন্তু আমি সেই পাখি পালনটিকে বড় করলাম, ধীরে ধীরে বড় করে কিন্তু পাখি পালন করা শুরু করলাম। দেখলাম ভালোভাবে ইনকাম হচ্ছে কিন্তু আর কোনো কিছু প্রবলেম নেই সেরকম একটা। ভালোভাবে শুধু একটু ট্রিটমেন্ট করে রাখতে হবে, আর ট্রিটমেন্ট করে রাখলে কিন্তু পাখিগুলো খুবই ভালো থাকবে। আর পাখির ঘর পরিষ্কার রাখতে হবে যেমন তেমন এদের যে ভাঁড়ে ব্রিডিং করে, সেই ব্রিডিং করার যে ডিম বাচ্চা, মানে ব্রিডিং অথবা ডিম বাচ্চা যারা যে ভাষায় বোঝেন না কেন, সেই ভাঁড়ে কিন্তু নোংরা হয়ে যায়। পাখির যে বাচ্চাগুলো থাকে তারা মলমূত্র ত্যাগ করে, তাদের জন্য কিন্তু পাখির যে ভাঁড়টা ওর মধ্যে কিন্তু নোংরা হয়ে যায়। ভাঁড়টিকে কিন্তু আপনাকে পরিষ্কার করার পদ্ধতি রয়েছে। আপনাকে কি করতে হবে, সপ্তাহে এক দুদিন একদিন এরকম করে একটা টাইম হাতে নিতে হবে। তারপরে ভেতরে ঢুকে ভাঁড়গুলোকে কিন্তু আপনি সরাসরি ডাইরেক্টলি খুলে চেক করবেন না, আপনাকে মোবাইলের ক্যামেরা অন করে দিয়ে কিন্তু ভেতরে একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চেক করতে হবে। মাঝে মাঝে কিন্তু সাপ বসে থাকে, তো পাখির ঘরে কিন্তু সাবধানে আপনারা ভাঁড়গুলো চেক করবেন। এর ভেতরে কিন্তু অনেক সময় সাপ কোথাও থেকে ঢুকে পড়ে, আর এই ভাঁড়ের মধ্যে কিন্তু বাচ্চা খেয়ে দিয়ে হোক আর এমনি ডিম বাচ্চা খেয়ে দিয়ে হোক চুপচাপ বসে থাকে। তখন কিন্তু আপনাকে ওই সাবধানে কিন্তু ভাঁড়গুলো ওই মোবাইলে ক্যামেরা দিয়ে চেক করলে কিন্তু আপনি বুঝতে পারবেন, আর সেটা ভয় থাকবে না আপনার, যেহেতু মোবাইলের ক্যামেরা দিয়ে আপনি চেক করছেন। একটু সামান্য দূর থেকে চেক করবেন, যেটা হচ্ছে আপনার যেন বিপদ যাতে না হয়। তারপরে কিন্তু আপনারা এইভাবে ট্রিটমেন্ট করে পরিষ্কার রেখে ভাঁড়, তারপরে কিন্তু বাচ্চাগুলো আপনারা কী করবেন, সুরক্ষিতভাবে রাখবেন। তারপরে কিন্তু পাখির বাচ্চা বিক্রি করলে আপনার যে ভালো পরিমাণ একটা টাকা পাবেন, তারপর থেকে আপনার মনে একটা উৎসাহ চলে আসবে। আমার সেইভাবে হয়েছে উৎসাহ। তারপরে কিন্তু আমি পাখি পালন করা শুরু করি মনের আনন্দে, আর খুবই ভালোভাবে চলছে। কিন্তু যে সমস্ত বন্ধুরা ভেবেই পাচ্ছেন না কী করবেন, সে সমস্ত বন্ধুদের বলি অবশ্যই পাখি পালন করুন, পাখি পালন করে ভালো ট্রিটমেন্ট রাখুন, তারপরে কিন্তু দেখবেন যে আপনার লাভ অবশ্যই হবে। আর পাখি পালনের লাভ অবশ্যই রয়েছে, পাখির দাম কিন্তু মার্কেটে খুবই ভালো থাকে। আপনারা এইভাবে পালন করুন আর টাকা ইনকাম করুন।